আলহামদুলিল্লাহ, আজকে একশো সাতান্ন বছর, আঠারোশো ছেষট্টি সনে আমাদের এই কওমি মাদ্রাসার প্রথম মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছিল হিন্দুস্তানে, ইন্ডিয়ায়। তারপর থেকে আজকের এই দুই হাজার তেইশ পর্যন্ত একশো সাতান্ন বছর ধরে একদিন দুই দিন না, উম্মতের সমস্ত শাখায় যত বিষয়ে আল্লাহর বান্দাদেরকে আখিরাতমুখী, আল্লাহমুখী সহি ঈমান এবং আকীদা, বিশ্বাস, চিন্তা দ্বারা দরকার হয়েছে যত শাখায়, সর্বশাখায় এই একশো সাতান্ন বছর ধরে টানা আমাদের কওমি মাদ্রাসাগুলো উম্মতের জন্য উপযুক্ত আলেম সরবরাহ করতেছে। আমি এই জন্য সবসময় বলি, আপনি আমাদের এই হাল জামানার মুফতি রেজাউল করিম আবরার, তার বয়ান শুনবেন, দেখবেন এক ঢং, সে এক মিশন নিয়ে কাজ করে। আল্লামা মুফতি আরিফ বিন হাবিব, ওনার বয়ানের ধরন দেখবেন, উনি আরেক ধরন, উনি আরেকটা নির্দিষ্ট মিশন নিয়ে কাজ করে। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরতের বয়ান শুনবেন, দেখবেন উনি একদিকে খুব তাকিদ করে। এরকম এক একজন উম্মতের এক এক শাখায় খুব চাপ দেয়, প্রেসার দেয়, খুব বলে, সবাই মিলে যেন ইসলামের সব শাখায় কাজ হয়েছে। এই জন্য এটা কওমি মাদ্রাসার বৈশিষ্ট্য, এটা ওলামায়ে দেওবন্দের বৈশিষ্ট্য। বাতেলের যেই কোনো ফাঁক ফোকর, বাতেলের যেই কোনো রক্তচক্ষু, বাতেলের যেই কোনো সূক্ষ্ম থেকে সূক্ষ্ম ষড়যন্ত্র, আল্লাহর কসম আলহামদুলিল্লাহ আজকে একশো সাতান্ন বছর ধরে এই জমিনে সর্বপ্রথম যাদের চোখে ধরা পড়ে তারা ওলামায়ে দেওবন্দ, তারা কওমি মাদ্রাসার ওলামায়ে। ঘরের শত্রুও পাশ পায় নাই, বাইরের দুশ্মনও পার পায় নাই ওলামায়ে দেওবন্দের চোখ থেকে। সোজাই নবীর ভালোবাসার নামে উম্মতকে ভুল সবক দিবে, ওলামায়ে দেওবন্দ ছেড়ে দেয় না। হাদিস অনুসরণের নামে উম্মতকে ভুল পথে পরিচালিত করবে, ওলামায়ে দেওবন্দ কওমি ওলামায়ে কেরাম ছাড়ে নাই, ছাড়ে। ঠিক আমিরের এতাতের নামে, আনুগত্যের নামে উম্মতকে ওলামা শূন্য করবে, দেওবন্দি ওলামায়ে কেরাম, কওমি ওলামায়ে কেরাম এদেরকেও ছাড়ে নাই।
সোজা হিসাব, সে কাছের হোক আর দূরের হোক, ঘরের হোক আর বাহিরের হোক, এক টুপিওয়ালা এক পাঞ্জাবিওয়ালা হোক আর ভিন্ন টুপি আর ভিন্ন পাঞ্জাবি হোক, ওলামায়ে দেওবন্দের বৈশিষ্ট্য এটা, অন্যায়ের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে, গুমরাহির বিরুদ্ধে, ফিতনার বিরুদ্ধে সর্বসময়ে সবার আগে কথা বলে, প্রতিবাদ করে, আওয়াজ তোলে ওলামায়ে দেওবন্দ, কওমি ওলামায়ে কেরাম। প্রয়োজনে বছরের পর বছর জেল খাটে, কিন্তু অন্যায়ের সামনে মাথা নোয়ায় না, নোয়ায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এজন্য প্রিয় ভাই আমার, বাপ আমার, বন্ধু আমার, ওলামায়ে কেরামের সাথে জুড়ে থাকেন, জিন্দিগি ওলামায়ে কেরামের সাথে মিলায় রাখেন, জীবনটা ওলামায়ে কেরামের সাথে মিলিয়ে ফায়দা হবে, উপকার হবে। আমার খুলনার হযরত, বাংলাদেশের অন্যতম বুজুর্গ হযরত মাওলানা আরিফ বিল্লাহ মুফতি নুরুল আমিন সাহেব, পাকিস্তান করাচির বিশ্ববিখ্যাত বুজুর্গ কুতবে আলম আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ খলিফা হযরত বলছেন সাধারণ জনগণ মুসলমানকে যে আপনারা প্রত্যেকেই নিজ নিজ মহল্লার দিনদার ইমাম, এমনকি দিনদার মুত্তাকি মুয়াজ্জিন, এই ইমাম মুয়াজ্জিনদের সাথে হলেও নিজেদেরকে পুরাপুরি সম্পর্কিত করেন, নিজেদেরকে জুড়ে রাখেন, দেখবেন আলোর পথ পাবেন, হেদায়েতের পথ পেয়ে যাবেন। নিজেকে পৃথক ভাইবেন, নিজেকে মুস্তাকিল ভাববেন। আমার মোবাইল আছে, আমার ফেসবুক আছে, আমার কাছে অ্যাপস আছে, আমার কাছে বাংলা বই আছে। না বন্ধু, জীবন্ত কোনো আলেমের সাথে, জীবিত কোনো ওলামায়ে কেরামের সাথে নিজেদেরকে জুড়ে রাখবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এটা আমার অনুরোধ রইল। আজ এই জামানায় আইসা, আজকে এই সময়ে আইসা, সারা পৃথিবীব্যাপী, সারা বিশেষ করে আমাদের এই ভারতীয় উপমহাদেশে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে দুইভাবে ষড়যন্ত্র হইছে। এক, নবীর বিকল্প ভণ্ড নবী দাঁড় করাইয়া, আরেক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আর মহব্বতের নামে ভ্রান্ত আকীদা উম্মতের মধ্যে ঢুকানোর মাধ্যমে। দুই নাম্বার, আমাদের এই ভারতীয় উপমহাদেশে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের বিরুদ্ধে আপনার উম্মতকে বিভ্রান্ত করা, ষড়যন্ত্র করা, উম্মতকে বিচ্ছিন্ন করা, এইটার ষড়যন্ত্র দীর্ঘদিন ধরে চলছে, এখনো চলতেছে। এই সর্বশেষ আইসা বর্তমানের সবচেয়ে বড় ফিতনার নাম হলো উম্মতকে ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র।
দয়া করে এই ফাঁদে পা দিবেন, দয়া করে আল্লাহর ওয়াস্তে এই বন্ধু বলে গেলাম, রাখাল থেকে বকরি আলাদা হয়েন না। বকরি যদি রাখাল থেকে আলাদা হয়ে যায়, বকরি দল ছুট হয়ে গেলে, রাখাল থেকে ছুটে গেলে মুশকিল হবে, পথ হারিয়ে যাবে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে মুস্তাকিল বিজ্জাত ও মুস্তাকিল বজ্জাত, যে নিজেকে মনে করে মুস্তাকিল বিজ্জাত, স্বয়ং সম্পূর্ণ, আমার কাছেই সব আছে, তিনি বলেন, হাকিমুল উম্মত বলেন, এটা একটা মুস্তাকিল বজ্জাত, বদ ও মুস্তাকিল বজ্জাত। এজন্য দয়া করে প্রত্যেকের কাছে অনুরোধ, আইম্মায়ে কেরাম ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবেন, পুরাপুরি দিল থেকে নিজেদের ঈমান, আমল, নিজেদের আখলাক, নিজেদের পুরা জিন্দেগি গঠনের জন্য বার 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 সরাসরি জীবিত সচক্ষে সামনাসামনি ওলামায়ে কেরাম থেকে দিন শিখবেন, দিন বুঝবেন, ইনশাআল্লাহ বরকত পাবেন, দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যেই দোয়া বারবার পড়ায় আমাদের জবান দিয়ে, সেই ফজর থেকে রাত এশা পর্যন্ত ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, নফল নামাজ, সূরা ফাতিহা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাকে সরল সঠিক পথ দেখান, এই এক বাক্য কতবার আমগর মুখ দিয়ে উচ্চারণ করায়। এটার সাথে আল্লাহ বলছে, বান্দা দোয়াটা এভাবে করো যে আল্লাহ আপনি আমাকে সরল পথ দেখান, তবে সেটা একা না, আমি একলা পারতাম না মাওলা, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আপনার কোনো পথ প্রাপ্ত, নিয়ামত প্রাপ্ত আপনার কোনো বান্দা, সেই বান্দার রাস্তা আমারে ধরায় দেন, আপনা আমার সামনে যেন আপনার প্রিয় কোনো পাত্র, আপনার পছন্দের মনোনীত হেদায়েত প্রাপ্ত হকের উপরে চলা এমন কোন বান্দা আপনি আমার সামনে দিয়া দেন, সেই পথ ধরে তার পিছনে চলে চলে আমি জান্নাত পেয়ে যাব, আপনাকে পেয়ে যাব। এজন্য এটা দরকার, এজন্য এটা খুব দরকার। আপনাদের কাছে অনুরোধ করলাম, যারাই বুঝছেন, অনুভব করছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের ওলামায়ে কেরাম নিজ নিজ এলাকায়, হুজুর সব চিটাগাং থেকে আসতে হবে, হুজুর সব ঢাকার থেকে আসতে হবে, হুজুর সব কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আসতে হবে, এটা জরুরি না। ওয়ালি কুল্লি কওমিন হাদ।